খাদিজা অন্যান্য দিনের মতো আজও খুব ভোরেই ঘুম থেকে উঠেছে অজু সেরে ফজরে সালাত আদায় করে কিছুক্ষণ কোরআন তেলাত করেছে এরপর সে জানালার পাশে এসে দাঁড়ায় তখনও আকাশ পুরা ফর্সা হয়নি চারিদিক থেকে পাখির কলরও ভেসে আসছে সকালের শীতল হাওয়ায় খাদিজার মনের ব্যথা অনেকটা প্রশমিত হয়ে দেয় সে দূর দিগন্তের দিকে তাকিয়ে ভাবে এই নোংরা পৃথিবীর কথা যেখানে নিজের ভালো কাজ করার অধিকারটুকুও নেই কি এমন অন্যায় সে করেছে তা ভেবে পায় না সে তো শুধু বোরকা পরে কলেজে যায় প্রয়োজন ছাড়া কোনো ছেলের সাথে কথা বলে না ক্লাস ছেড়ে কোথাও যায় না আছে এগুলোই কি তার দোষ তাহলে মালিহা সুমাইয়া আরিফা ওরা যেভাবে উশৃঙ্খলভাবে চলাফেরা করে সেটাই কি ভালো না তা হবে কেন আল্লাহ আল্লাহতালা বলেছেন হে নবী আপনি ইমানদার নবীদেরকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জা স্থানের হেফাজত করে তারা যেন যা সাধারণত প্রকাশমান তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং যেন তাদের মাথার ওড়না দেশে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী পিতা শ্বশুর পুত্র স্বামীর পুত্র ভ্রাতুষ পুত্র ভগ্নিপুত্র স্ত্রীর লোক তাদের মালিকানাধীনবাদী যুব কামনা কামনামুক্ত পুরুষ ও যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে বালক। তাদের ব্যতীত কারোর কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে হে মুমিনগণ তোমরা সবাই আল্লাহর নিকট তৌবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো আলোচ্য আয়াতে যে কথাগুলো বলা হয়েছে তা মেনে চলা প্রত্যেক নারীর জন্য ফরজ প্রতিদিনের মতো গতকাল খাদিজা যথারীতি কলেজে গিয়েছিল সে স্কুল জীবন থেকেই বোরকা পড়ত মালিহা সুমাইয়া আরিফা সবাই খাদিজার খুব ঘনিষ্ঠ বান্ধবী স্কুল জীবন থেকে ওরা খুব অন্তরঙ্গ কলেজে উঠেও সেই অন্তরঙ্গতা বিদ্যমান আছে এদের মধ্যে একমাত্র খাদিজাই বোরকা পরে অন্যদের মধ্যে মালিহা আরিফা ততটা উশৃঙ্খল নয় যদিও বোরকা পরে না কিন্তু সুমাইয়া খুব উশৃঙ্খল উশৃঙ্খলভাবে চলাফেরা করে ও প্রায় সময়ই বোরকা পরার জন্য খাদিজাকে তিরস্কার করে কলেজে ওঠার পর বোরকা নিয়ে প্রায়ই খাদিজার সাথে তার কথা কাটাকাটি হতো ওর এক কথা বোরখা পড়লে সামাজিক ও আধুনিক হওয়া যায় না টিফিন পিরিয়ডে সবাই ক্লাস থেকে বেরিয়ে পড়লে সুমাইয়া খাদিজাকে বলল চল আর সংসেদে বসে না থেকে একটু বাইরে ঘুরে আসি বোরখা নিয়ে বান্ধবীদের রসিকতা সে অনেক সহ্য করেছে আজ আর পারল না বলে উঠল সং সাজি না তোরা ঠোঁটে লিপস্টিক কপালে টিপ আর ফিনপিনে জামা পরে তোরাই তো প্রতিদিন সংসেদে কলেজে আসিস এই কথা শুনে অপমান অপমানে সুমাইয়ার চোখ মুখ লাল হয়ে যায় সে বলে কি এত বড় কথা দাঁড়া দেখাচ্ছি মজা এই বলে টান দিয়ে খাদিজার মুখের নেকাপ খুলে ফেলল সুমাইয়া লজ্জায় অপমানে খাদিজার চোখ মুখ লাল হয়ে যায় ও শুধু বলে কাজটা ভালো করলি না সুমাইয়া এরপর বাকি ক্লাসের সময় আর কারোর সাথে কথা না বলে বেঞ্চে মুখ গুজে কাঁদতে থাকে খাদিজা অতএব পর কলেজ ছুটি হলে বাড়ি চলে আসে ঘটনাটি বারবার মনের পর্দায় ভেসে উঠছে খাদিজার একবার মনে হচ্ছে সুমাইয়ার সাথে সে আর কোনো দিন কথা বলবে না পরক্ষণেই তার মনে পড়ে তায়েফে সত্যের দাওয়াত দিতে গিয়ে রাসুল্লাহি সাল্লাহ আসালাম তায়েববাসীর হাতে নিগৃহীত হয়েছিলেন কিন্তু তাদের অকল্যাণ কামনা না করে তিনি কল্যাণ কামনা করেছিলেন এ কথা মনে করে খাদিজা ভাবে হয়তো দোষ আমারই সুমাইজাকে এভাবে বলা ঠিক হয়নি আজকে ওর কাছে ক্ষমা চাইতে হবে কলেজের সময় হয়ে গেছে ঝটপট তৈরি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল খাদিজা কিন্তু একই আস্তার আস্তার কোনো বান্ধবী কলেজে আসেনি এমন তো কোনো দিন হয় না তাই ও চিন্তিত হয়ে পড়ল ভাবল কলেজ ছুটি হলে সুমাইয়াদের বাসায় যাবে ওদের বাসায় পৌঁছে কলিং বেল টিপতেই ওদের কাজের মেয়েটি দরজা খুলে দিল খাদিজা জিজ্ঞেস করলো সুমাইয়া আছে মেয়েটি জবাব দিল না খাদিজা আবার বলল তাহলে খালাম্মাকে ডেকে দাও কাজের মেয়েটি তখন কেঁদে ফেলল খাদিজা অবাক হয়ে বলল কি হয়েছে খুলে বলো মেয়েটি যা বলল তাতে জানা গেল গতকাল কলেজ থেকে ফেরার পথে একদল সন্ত্রাসী সুমাইয়ার মুখে অ্যাসিড নিক্ষেপ করেছে সে এখন হাসপাতালে এ কথা শুনে খাদিজা ভয়ে কেঁপে উঠল পর্দাহীনতার পরিণামে পরিণাম যে কত রকম কত রকমের দুর্ঘটনা ঘটতে পারে এ ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি হাসপাতালের দিকে রওয়ানো হয় খাদিজা হাসপাতালে পৌঁছে নার্সের কাছ থেকে রুম নম্বর জেনে নিয়ে সেই রুমের দিকে এগিয়ে যায় রুমের দরজা খুলে চোখ পড়ে মালিহা আরিফার দিকে কাছে গিয়ে দেখে সুমাইয়ার মুখের একপাশের বেশ কিছু অংশের চামড়া সম্পূর্ণ ঝলসে গেছে খাদিজাকে দেখে সুমাইয়া কেঁদে ফেলে খাদিজা শান্তনা দেওয়ার ভাষা খুঁজে পায় না সুমাইয়া খাদিজাকে বলে আমি অন্যায় করেছি সেরে উঠলে আমিও বোরকা পরেই কলেজে যাবো সাথে সাথে মালিহা আর আরিফাও বলে উঠল শুধু তুই কেন আমরাও যাব আনন্দে খাদিজার চোখে পানি এসে যায় বলে তোদের নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল আস্থা পূরণ হলো অতপর খাদিদা ওদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করল হে আল্লাহ ওদের তুমি হেদায়ত দান করো এদের সকলের চোখের আনন্দের ঝিলিক দুর্লভ কিছু খুঁজে পাওয়ার আনন্দ আর বুকে একটি সোনালি সুন্দর সমাজ গঠনের দুর্বার আকাঙ্ক্ষা শিক্ষা প্রত্যেক ইমানদার নারীর উচিত হবে পর্দা সহকারে চলাফেরা করা এবং সেই সাথে পুরুষদের কাজ হবে মহিলাদেরকে পর্দা করার জন্য উদ্বৃত্ত উদ্বুদ্ধ করা ও নিজেদের দৃষ্টিকে অবনতি অবনমিত রাখা ইপটিজিং অ্যাসিড নিক্ষেপ ইত্যাদি সামাজিক অপরাধ থেকে নারীকে বাঁচাতে হিজাব অতি গুরুত্বপূর্ণ